আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ইনস্ট্যান্ট কিন্তু ভালো একটা এয়ারড্রপ আছে, ঠিক আছে, এয়ারড্রপ। তো এখানে লাকি ড্রোর একটা অপশন আছে, ঠিক আছে, এটা এয়ারড্রপ বলে ভুল হবে। তো এখানে আপনারা ক্লাইম করার জন্য এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে সর্বপ্রথম, ঠিক আছে। এটা হলো বাইবিটের একটা লাকি ড্র অফার, ঠিক আছে। এখানে আপনাদের আগেই বলে নেই, ঠিক আছে, পরে আপনারা ভিডিও দেখা শেষে হয়তো বলবেন যে আগে কেন বলেন নাই। এখানে আপনার কিছু পরিমাণ ডলার লাগবে, ঠিক আছে, যেটা দিয়ে আপনার ট্রেড ভলিউম করতে হবে। ফিউচারে $10 ভলিউম করতে হবে। আপনি এখানে 2, 4, $5 যেতে হোক, ওইটা দিয়েই আপনারা এখানে ভলিউমটা করতে পারবেন, ঠিক আছে। তারপর মিনিমাম কিন্তু $2 পাবেন, কারণ দুইটা স্পিন পাবেন, দুইটা স্পিনে এক একটা স্পিনে মিনিমাম $1 করে পাবেন, ঠিক আছে। তার উপরে অনেক আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এখান থেকে করতে পারেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন, প্রসেসটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি তো অলরেডি করে ফেলাইছি। তো এখানে আসবেন, এখানে আসার পরে এই রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনাদের log in R sign up option আছে। আপনারা কী করবেন, আপনাদের পুরাতন অ্যাকাউন্ট থাকলে সাইন আপ করবেন, আর নতুন অ্যাকাউন্ট হলে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। তারপরে আপনারা নিচে চলে আসবেন, ঠিক আছে। এটা হলো স্পিন, এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে এই যে গো অপশন আছে না, এরকমের গো অপশন দেখবেন এখানে, এই যে এখানে এই যে ট্রেড ডেরিভেটিভস কন্ট্রাক্টস, এই জায়গায় এই যে $10 ভলিউম করতে হবে, ঠিক আছে। এখানে এরকমের গো অপশন থাকবে, এরকম ক্লিক করে আপনারা চলে যাবেন আপনাদের অ্যাকাউন্টে, ঠিক আছে। অ্যাকাউন্টে আসার পর কীরকমের আসবে আমি দেখাই দিচ্ছি। আপনার অ্যাকাউন্টে আসার পর এখানে এই যে ডেরিভেটিভস অপশন আছে, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর অবশ্যই আপনাদের এটা ফিউচারে নিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে ফিউচারে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে এটা বাড়াইয়া আপনাদের যত ডলার থাকবে $5 $10, এটা দিয়ে আপনারা বাই করবেন একবার, তারপরে আবার ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তো ক্যান্সেল করে দিলে আপনাদের এখানে ভলিউমটা কাউন্ট হয়ে যাবে। তো ভলিউমটা কাউন্ট হওয়ার পরে আপনারা চলে যাবেন আবার ওই লিঙ্কে গিয়ে আপনারা আবার সরাসরি সেই ওয়েবসাইটে যাবেন যেখানে আপনারা লগ ইন করছেন। দেখাই দিচ্ছি। এখান থেকে এখানে আসার পরে আপনারা এখান থেকে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে দেখতে পারবেন যে এখানে একটা স্পিন শো হচ্ছে, দুইটা স্পিন শো হচ্ছে। তো আপনারা এখানে ক্লিক করে দিলেই স্পিন করতে পারবেন। এখানে মিনিমাম $1 সর্বনিম্ন, ঠিক আছে। সর্বোচ্চ আছে 1200 USDT, ঠিক আছে। এটা আপনারা করে নিতে পারেন চাইলে, হয়তো ভালো একটা রেওয়ার্ড পুল রাখছে ওরা। আপনার কস্ট যেতে পারে, খরচ হতে পারে 20 সেন্টের মতো ট্রেড ভলিউম করতে। তো আশা করি খুব ভালোই একটা এখান থেকে বেনিফিট পাওয়া যাবে। $2 কিন্তু কম নয়, ঠিক আছে। তো আপনারা সবাই করে নিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টেলিগ্রাম চ্যানেলটায় অবশ্যই যুক্ত থাকবেন, ঠিক আছে। এখানে এরকমের অফারই দেওয়া হয়, তেমন আর কি অন্যান্য বটের অফারগুলো শেয়ার করা হয় না, যেগুলো ভেরিফাই অফার ওইগুলোই দেওয়া হয়, ঠিক আছে। তো আপনারা চাইলে করতে পারেন আর আমাদের চ্যানেলে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।